সিংগারা দেখেন কত সুন্দর হয়েছে। আমার ছোট্ট রান্নাঘরে ছোট্ট ছোট্ট সিংগারা বানাচ্ছি। আজ বানাবো সিংগারা। তো এখানে আটা গুলায় নিছি, তার মধ্যে একটু কালো জিরা দিয়ে দিলাম, আর এখানে পুর বানায় নিছি। তো ছোট্ট ছোট্ট সিংগারা বানাবো এখন। দিছি মানে পাতিল উঠাই দিছি চুলায়, এখন সিঙ্গারাগুলো বানিয়ে নেব। ছোট ছোট করে পিস করে নিচ্ছি, আর পাতিলে হিট উঠে গেছে, তেল দিয়ে দেব। ছোট্ট ছোট্ট সিংগারা খেতে কিন্তু ভালো লাগবে। এই যে দেখেন, একে একে আমি সবগুলো বানাবো। এখানে সবগুলো সিঙ্গারা বানিয়ে নিলাম, এখন ভেজে নেব। জাল ধরায় দিছি, হিট উঠে তারপরে ভেজে নেব। হিট উঠলে কিন্তু ভেজে নেবো। ছোট্ট ছোট্ট সিঙ্গারা দেখেন কত সুন্দর হয়েছে। আমার ছোট্ট রান্নাঘরে ছোট্ট ছোট্ট সিঙ্গারা বানাচ্ছি, এখন ভেজে নেব। তো ভেজে নেব। এই তো একে একে দিয়ে দেবো সব। এক পাশটা হয়ে গেছে, উল্টে দেবো। এই তো হয়ে গেছে, তুলে ফেলবো। আসলে শীতের মধ্যে কিন্তু গরম গরম সিঙ্গারা বা ভাজা পোড়া খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমার ছোট্ট রান্নাঘরে সিঙ্গারা বানায় ফেললাম, খুব সুন্দর হয়েছে কিন্তু। দেখেন এই তো হয়ে গেছে, একটা আছে দিয়ে দিব। তো আমার ছোট্ট রান্নাঘরে তৈরি করে ফেললাম সিঙ্গারা, দেখেন কত সুন্দর হয়েছে। একটা ভেঙে দেখায়, ভিতরটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো সবাই বাসায় তৈরি করবেন এইভাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।